অনেক আমরা জায়গায় দেখেছি যে কৃষক পর্যায়ে কৃষকরা তারা সাপোর্ট পায় না, কৃষি অফিসারের কাছে গিয়ে হতাশ। আসলে যদি এরকম না হয়ে এই ভুরুঙ্গামারীর কৃষি অফিসারের মতন যদি তাদেরকে গিয়ে সাপোর্ট দেওয়া হয়, আশা করি দেশে কৃষি সেক্টরটা আরো উন্নতির শিখরে চলে যাবে। বিষয় হলো আমাদের এখানে শিক্ষিত সমাজকে আসতে হবে। যখন শিক্ষিত সমাজ থাকবে তখন কৃষিকে নিয়ে রিসার্চ করবে তারা, তিনি কিন্তু ভালো একটা ফলাফল নিয়ে আসার চেষ্টা করবে।
২০ কেজির মতো তুলছিলাম এবং খাওয়া দাওয়া হয় এমনি মানুষজন নিয়ে যায়।
বাসায় খাওয়া এবং পাশাপাশি আত্মীয় স্বজন অনেকেই নিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে যায়।
আসলে আমাদের গ্রামের একটা সবচেয়ে ভালো দিক হলো, যদিও শহরের অনেক জায়গায় এই জিনিসগুলো আমরা পাই না, যদি গ্রামে কোনো আমাদের আত্মীয় স্বজন থাকে, যতই দামি জিনিস হোক না কেন 1-2 কেজি কিন্তু অনায়াসেই গিফট করতে কোনো দ্বিধাবোধ মনে করি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট ব্রিজের পাশেই কৃষি জগতের স্মার্ট আমাদের ছোট বন্ধু আল আমিন, তার বাবা সহ তারা পারিবারিকভাবে বিভিন্ন সবজি আকারে বিভিন্ন কৃষিকাজের সাথে তারা রিলেটেড। এখন আমরা যে জমিটাতে রয়েছি এটি হলো মরিচের জমি। তারা মরিচ সহ বেগুন এবং কলা এবং আরো ইত্যাদি অনেক কিছু তারা রোপণ করে থাকে, চাষ করে থাকে। আমরা আজকে এই মুহূর্তে এখন আছি আমরা মরিচের জমিতে। এটা হলো সুপার হট এবং পাশে রয়েছে হলো ফায়ার বক্স। আমরা এই মরিচ সম্পর্কে আজকে বিস্তারিত কিছু শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে কি কি জাত আছে?
এখানে আছে সুপার হট, মানে সম্পূর্ণ প্রায় সুপার হট, আর দুইটা বেড আছে শুধু, মানে ওটা নতুন মানে ইয়া জানার জন্য যে ফায়ার বক্স সম্পর্কে জানা ছিল না, এজন্য দুইটা বেড শুধু ফায়ার বক্স করা হয়েছে।
ফায়ার বক্স। জি জি জি। আচ্ছা আচ্ছা। কতদিন আগে এই চারাগুলো রোপণ করা হয়েছিল?
এটা মিনিমাম ৭০ দিন, ৭০-৭২ দিন এরকম হবে।
৭০-৭২ দিনের মতন হবে।
হ্যাঁ,
চারাগুলো সংগ্রহ কোথা থেকে করছেন?
আর চারাগুলো কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম, যে আপনাদের, হ্যাঁ আমি গিয়ে নিয়ে আসছি আপনাদের এখান থেকে।
মানে আমাদের যে নার্সারি থেকে? জি জি জি, আমাদের ওখান থেকেই নিয়ে আসা হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আমরা যেটা দেখলাম গাছগুলো অনেক বড় হয়েছে এবং ফলন চলে আসছে। এর আগে কি ফলন তোলা হয়েছে কি?
হ্যাঁ ইনশাল্লাহ কিছু তোলা হয়েছে। এটা ফার্স্ট আপনার ২০ কেজির মতো তুলছিলাম এবং খাওয়া দাওয়া হয় এমনি মানুষজন নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ
মানে বাজারে বিক্রি তেমন না, বাসায় খাওয়া এবং পাশাপাশি আত্মীয় স্বজন অনেকেই নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যায়।
আসলে আমাদের গ্রামের একটা সবচেয়ে ভালো দিক হলো, যদিও শহরের অনেক জায়গায় এই জিনিসগুলো আমরা পাই না, যদি গ্রামে কোনো আমাদের আত্মীয় স্বজন থাকে, যতই দামি জিনিস হোক না কেন 1-2 কেজি কিন্তু অনায়াসেই গিফট করতে কোনো দ্বিধাবোধ মনে করি না। এবং বর্তমানে মরিচের কিন্তু অনেক দাম। বর্তমানে কত চলছে বাজার?
এখন এই মরিচ নির্দ্বিধায় ১৭০ থেকে ৮০ টাকা কেজি নির্দ্বিধায় যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর প্রথম মানে এখন তো হারভেস্ট করা শুরু, এখন তো ফলন আসতেছে, এখন সেটিং হবে, আমার হারভেস্ট করা শুরু হবে, উপরে ফল সেটিং হবে, নিচে আপনারা হারভেস্ট শুরু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি, তা তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তো এখন এই যে 100 টাকা প্লাস এই সময়েও মরিচ যদি কাউকে হাদিয়ে দেওয়া হয়, গিফট করা হয়, এটা প্রশংসনীয় এক কথায়। যেটা আল আমিনের জন্য প্রাণ খুলে দোয়া করবো ইনশাআল্লাহ।
আসলে আমরা মরিচের জগতে মালচিং দিয়ে নতুন, মানে আমরা বেগুন করি, অনেকগুলো করে করি, প্রায় 4-5 বিঘা করে বেগুন করি।
আচ্ছা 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 আচ্ছা।
মানে যেটা ভ্রুঙ্গামারি যে বেগুনটা, সাদা বল বেগুন, এটা আমাদের স্থানীয় জাত, এই বেগুনটা খুবই করা হয়, আমরাও করি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো <clears throat> এই অফ সিজনে যেটা মানে বেগুন ছাড়া যে সিজনটা থাকে, আমি ভাবলাম মরিচ করি।
জি জি।
মরিচে না, এর আগে ওইভাবে করা হয় নাই।
মরিচ কি এবার প্রথম না এর আগে করা হয়েছিল?
তো হ্যাঁ, বাণিজ্যিকভাবে এবার মানে প্রথম।
মানে এবার প্রথম আর কি, বাণিজ্যিকভাবে এবার প্রথম। আচ্ছা আচ্ছা
তবে ইনশাল্লাহ যতটুকু মনে করি আমার অতটা অভিজ্ঞ ছিল না এই মানে বেগুন বিষয়ে আমরা অভিজ্ঞ, কিন্তু মরিচ বিষয়ে অতটা অভিজ্ঞ না, যার কারণে ভুল ত্রুটি সাথে নিয়েই মনে হয় যতটুকু আলহামদুলিল্লাহ হয়েছে।
আচ্ছা আচ্ছা। মরিচ বিষয়ে ততটা, হ্যাঁ। জি জি জি। হ্যাঁ।
হ্যাঁ, তো ফলন এখনো আসতেছে, কেবল শুরু তো।
জি জি জি।
তো গাছগুলো ইনশাল্লাহ ভালো আছে। আর হ্যাঁ হ্যাঁ
গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এখন, এবং গাছের বয়স অনুপাতে আরো ফলন বেশি হইতো যদি প্রাথমিক খাবারটা বা স্প্রে শিডিউলটা আরো সুন্দর হইতো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হইতো।
এমনিতেই ছত্রাকনাশক কি কি ব্যবহার করা হয়েছিল?
আমাদের এখানে অ্যাডমায়ার ব্যবহার করতেছিলাম, ভার্টিম্যাক এবং যে সাদামাছির জন্য তুন্দ্রা, তারপর চয়েসও ব্যবহার করি।
আচ্ছা, তুন্দ্রা।
আমাদের নীল চয়েসটা বেগুনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তো আমরা এটাও এখানে ব্যবহার করি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন আমরা যেটা দেখলাম, এমনিতে সাদা মাছি মাকড় টাকড় তেমন কিছুই নাই, কিন্তু কিছুদিন আগে সম্ভবত ছিল, না হলে যে দেখলাম অনেক পাতা কুকড়া লাগানো।
হ্যাঁ, ছিল, হ্যাঁ।
তো যেহেতু এখন মোটামুটি সাদা মাছি মাকড়ের ওই রকম আক্রমণ নেই, তারপরেও কিন্তু খুবই সেন্সিটিভ থাকতে হবে। এই রৌদ্রের তাপে কিন্তু সাদা মাছি মাকড় বা অন্যান্য যে পোকাগুলো আছে, জাপ পোকা, শোষক পোকা, বিভিন্ন পোকাগুলো আছে, এই পোকার আক্রমণ কিন্তু অনেক বেশি হয়।
বেশি হয়।
পোকার ঔষধটা কতদিন পর স্প্রে করা হয়?
আসলে আমরা মিনিমাম 7 দিন পর পর অথবা 5 দিন পর পর একটা শিডিউল করি, এর এইভাবে আমরা স্প্রে করা হয় আমাদের ইয়াগুলো, ওষুধগুলো।
হ্যাঁ, 7 দিন বা 10 দিন পর পর, এটা শীতকালে, কিন্তু বর্তমানের জন্য দেখা যায় যে 5 দিন 7 দিন প্লাস করা যাবে না, 5 দিন 6 দিন বা 7 দিন এর মাঝে কিন্তু স্প্রে করতে হবে, কারণ বর্তমানে পোকার আক্রমণটা অনেক বেশি।
ও ও বেশি।
আর ছত্রাকনাশক কয়দিন পর পর স্প্রে করা হয়?
আমাদের এইভাবে মানে 7 দিন অথবা 5 দিন পর পর আমরা করি তো মানে।
7 দিন। হ্যাঁ হ্যাঁ। তবে এই বিষয়গুলো আপনার ছত্রাকনাশক এবং কীটনাশকের বিষয়গুলো বর্তমানে যেহেতু টেম্পারেচার অনেক হাই, এই জন্য 5 দিন বা 6 দিন, অনেক সময় দেখা যাবে যে 4 দিন 3 দিনের মধ্যে স্প্রে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়গুলো খুব অ্যালার্ট থাকতে হবে।
স্প্রে করতে হবে।
আমরা তো সবসময় মনিটরিং করবো ইনশাল্লাহ এবং করেই থাকি। সর্বোপরি এখন যেটা প্রবলেম সেটা হলো এটা খাবারের অভাব আছে কিছু, যেমন ব্রণের অভাব আছে।
হুম।
দেখতে পাচ্ছি যে অনেক জোয়ার, কিন্তু প্রচুর জোয়ার আসছে, কিন্তু জোয়ারগুলো থাকতেছে না, পড়ে যাচ্ছে। সব জোয়ারগুলো দেখা যায় যে শুকায় যাওয়ার পরে আস্তে আস্তে পড়ে যাচ্ছে। এটা ব্রণের অভাব আছে এবং মাটিটাতে পানিরও কিছু অভাব আছে, আজকে এটার পানি দেওয়ার ব্যবস্থা করবে।
হ্যাঁ হ্যাঁ, পানিতে ওই যে লাইনটা ক্লিয়ার করা হয়েছে।
জি জি জি, আজকে পানি দেওয়ার ব্যবস্থা করবে, যেহেতু কালকে মনে হয় সার দেওয়া হয়েছে না?
হ্যাঁ, কালকে সার দেওয়া হয়েছে, এই ড্রেনে সার দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, রোপণ করার পর থেকে কি রাসায়নিক কোনো সার দেওয়া হয়েছিল?
এর আগে অল্প কিছু পরিমাণে দেওয়া হয়েছিল, মানে মানে আমরা মাটিতেই তো একদম 50 দিনের একটা শিডিউলে একটা সার দিয়ে রাখছিলাম জৈব সার সহ, যার কারণে আমাদের মানে যেহেতু 70 থেকে 72 দিন, কিছুদিন আগে অল্প কিছু দিছিলাম ড্রেনে।
ওটা কতদিন আগে? আচ্ছা, জি জি, ওই সময় লাগে নাই। হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাটির খাবার পর্যাপ্ত আছে।
হুম,
আর গতকালকে মনে হয় সার টার দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কালকে সার দিয়েছি।
এখন একটু নিড়ানিটা ক্লিয়ার হলে আজকে এই পানির ব্যবস্থা করো, যাতে সারটা মোটামুটি গাছগুলো নিতে পারে।
হুম,
আর পাশাপাশি এখানে সাদামাছি মাকড় এগুলো তো স্প্রে করতেই হবে, এবং এর পাশাপাশি তোমাকে এই বোরন এবং কপারও স্প্রে করতে হবে, যেহেতু কিছু কিছু গাছের সমস্যা দেখা যাচ্ছে, সালফারও স্প্রে করতে হবে।
হ্যাঁ,
আর হরমোন জাতীয় কোনো কিছু ব্যবহার করা আছে?
না হরমোন বলতে কালকে শুধু ফ্লোরা দিছি, মানে ইয়া।
কালকে ফ্লোরা, আচ্ছা আচ্ছা, এদিকে ফ্লোরা দিলেও হবে, অথবা মিরাকুলান একটা ভালো কাজ করে অটোর।
ও আচ্ছা।
এটা 15 থেকে 20 দিন পর পর দেওয়া উচিত। দিলে তখন এই ফুল ফলগুলো একটু বেশি হবে, ডালপালাও বেশি হবে। এখন কিন্তু মোটামুটি গাছ অনুপাতে গাছ ভাঙা হয়েছে, কিন্তু ডালপালাগুলো একটু কম আছে। তো যদি ওই ফ্লোরা বা মিরাকুলান এগুলো একটু 15-20 দিন পর পর দেওয়া হয়, ডালপালাগুলো আরো বৃদ্ধি পাবে এবং ফলগুলো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আর যে ফুলগুলো আছে ফুলগুলো শক্ত হবে।
হুম।
তরুণ ছেলে, এখনো বিয়ে শাদী তো করা হয় নাই, এখনো বিয়ে শাদী করা হয় নাই, কিন্তু তারপরেও দেশের জন্য চিন্তা, দেশের মানুষের জন্য চিন্তা করে এত সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে।
না না,
তো তুমি কি চাও যে তরুণ যুবকরা এই কৃষি সেক্টরে এগিয়ে আসার দরকার আছে কিনা, এই বিষয়ে তোমার কাছ থেকে কিছু জানতে চাই।
হ্যাঁ আমি অবশ্যই বলবো যে আমাদের যারা তরুণ উদ্যোক্তা শিক্ষিত, কারণ বর্তমান কৃষি ব্যবস্থা হচ্ছে একটা ব্যবসায়িক, হ্যাঁ, এটা কখনোই আগের মতো বলা যাবে না, হাল চাষাবাদ এটা বলা যাবে না।
জি
কারণ একজন <clears throat> কৃষি উদ্যোক্তা তিনি মনে করেন যে চাকরি দিচ্ছে, হ্যাঁ, তা আমরা যদি এখন যেমন মালচিং পদ্ধতি আছে, হ্যাঁ, এই প্ল্যাটফর্ম গুলোকে যদি আমরা আরো মানে অগ্রগতি করি, হ্যাঁ, আমরা যদি যারা শিক্ষিত তাদের দ্বারাই সম্ভব।
জি জি, অগ্রগতি করি। জি জি জি,
যেমন আপনি ধরেন একটা মরিচের এখন মরিচের কেজি হচ্ছে 200 টাকা, 170, মানে আমরা তো পাইকারি বিক্রি করি 170 টাকা, হ্যাঁ, কিন্তু এটা যখন মানে ইয়া মানে জনতার ইয়েতে জনতা পর্যায়ে যায়, তখন কিন্তু এই মরিচটাই আপনার 320 টাকা থেকে 400 টাকা কেজি বিক্রি হয়।
পাই, জি, জন জিনিস, জি,
তো আমার মানে এটাই বলবো যে এখন যদি 200 টাকা কেজিও হয়ে থাকে, আর দেখেন আপনার সিজনে কিন্তু এই মরিচটার দাম বেশি মধ্যে 20 টাকা 40 টাকা কেজি থাকে, তাহলে আপনার এখন হচ্ছে 200 টাকা কেজি, তাহলে আপনার 10 গুণ হচ্ছে দামটা বেশি।
হুম, 20 টাকা 30 টাকা, জি জি, দামটা
আমার এখনো হারভেস্ট শুরু হয় না, এই জন্য আমি দাম পাইনি, কিন্তু হারভেস্ট যখন ইনশাল্লাহ শুরু হবে, কোথায় হচ্ছে আপনার 6 থেকে 7 হাজার টাকা মন, আর কোথায় 1000 টাকা মন, 1200 টাকা মন, 1600 টাকা মন।
জি জি, 1000 টাকা, জি জি
তা আমি বলবো কৃষি ক্ষেত্রে যে যারা তরুণ উদ্যোক্তা আছেন, হ্যাঁ, কৃষি ক্ষেত্রে কৃষিকে ভালোবেসে, হ্যাঁ, কৃষি সেক্টরে আপনারা এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
জি জি, অবশ্যই,
আপনারা শিক্ষিত জেনারেশনের দ্বারাই এটা সম্ভব। আর আমাদের ভ্রুমারি কৃষি অফিসারগণ এনারাও খুব আন্তরিক, এনারা আমাদের খুব পরামর্শ দিয়ে সাহায্য করেন। মঞ্জুরুল আঙ্কেল এবং হাবিব আঙ্কেল এনারা আমার জমি পরিদর্শন করেন এবং বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা করেন।
জি জি জি
হ্যাঁ, তা ওনাদেরও ধন্যবাদ জানাই। ওনাদেরকে আরো বলবো যে তরুণ উদ্যোক্তা যারা আছে তাদের জন্য আরো কৃষি সেক্টরে যেন তারা বোঝাতে সক্ষম হয় যে আসলে কৃষি একটা বাণিজ্যিক, আসলে এটা হাল চাষের আগে যে বলতো এটা বলার সুযোগ নাই, কৃষি একটা বর্তমান বাণিজ্যিক হয়ে গেছে।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা আমি বলবো তরুণ উদ্যোক্তা যারা আছেন তারা লাজ লজ্জা ভেঙে আসলে আমাদের কৃষি সেক্টরকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং দেশের হয়ে কাজ করতে হবে, তাতেই আমাদের সার্থক। ধন্যবাদ সবাইকে।
এখানে আমাদের একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পার্শ্ববর্তী যে ভুরুঙ্গামারীর কৃষি অফিসার এবং যারা অধীনস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা শুনলাম যে এখানে মাঝে মাঝে আসে। এইরকম ভাবে যদি প্রত্যেক উপজেলায় বা প্রত্যেক জেলার যে কৃষি সেক্টরগুলোতে আছে, কৃষি অফিসাররা আছে, তারা যদি এরকম ভাবে কৃষক পর্যায়ে যদি সাপোর্ট দেয়, অনেক আমরা জায়গায় দেখেছি যে কৃষক পর্যায়ে কৃষকরা তারা সাপোর্ট পায় না, কৃষি অফিসারের কাছে গিয়ে হতাশ। আসলে যদি এরকম না হয়ে এই ভুরুঙ্গামারীর কৃষি অফিসারের মতন যদি তাদেরকে গিয়ে সাপোর্ট দেওয়া হয়, আশা করি দেশে কৃষি সেক্টরটা আরো উন্নতির শিখরে চলে যাবে। আরেকটা বিষয় হলো, আমাদের এখানে শিক্ষিত সমাজকে আসতে হবে। কারণ হলো এই কৃষিটা আগে আমরা দেখতাম যে আমাদের বাবা, আমাদের দাদা বা আমাদের বড় যারা রয়েছে, মুরব্বী যারা রয়েছে, তারা কিন্তু না জেনেই কৃষিতে ছিল। কখন কি স্প্রে করতে হবে মানুষের কাছে শোনার পরেই কিন্তু তারা স্প্রে করতো, মানুষের কাছে শুনে তারপরে করতো।
স্প্রে করতে মানে ক্ষতি হয়ে যাওয়ার পরে।
আর হ্যাঁ, ক্ষতি হয়ে যাওয়ার পরে। এই জন্য যখন শিক্ষিত সমাজ থাকবে তখন এই জিনিসগুলো কৃষিকে নিয়ে রিসার্চ করবে তারা, যে আসলে দশজন কি করতেছে, সেখান থেকে একটা ভালো একটা ফলাফল পেয়ে সেখান থেকে কিন্তু এই কৃষক ভাই, যে শিক্ষিত কৃষক ভাই, তিনি কিন্তু ভালো একটা ফলাফল নিয়ে আসার চেষ্টা করবে। এই জন্য দেশকে উন্নত করার জন্য, কৃষি সেক্টরকে আরো দিন দিন আগানোর জন্য আমাদের শিক্ষিত সমাজকে এই কৃষি সেক্টরে আসার দরকার। তো দর্শক, আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি যে এই যে এলাকাগুলোতে বেগুন চাষ হয়ে থাকে, মরিচ চাষ খুবই কম হয়, কিন্তু বেগুনটা অনেক বেশি চাষ হয়। সব এলাকায় বিভিন্ন যে সবজিগুলো আছে, এই কৃষির বিভিন্ন সবজিগুলো সব এলাকায় করা উচিত। কারণ হলো যদি এখানে মরিচ না হয় তাহলে পার্শ্ববর্তী যে বাজারগুলো আছে, এই বাজারগুলোতে কিন্তু মরিচের একটা সংকট তৈরি হবে। বাহির থেকে নিয়ে আসলে ইনপুট করার যে একটা খরচ আছে, এই খরচটা অনেক বেশি হয়ে যায়।
কস্ট।
এই জন্য সব এলাকাতেই যদি সব ধরনের সবজি থাকে তাহলে ওই এলাকায় সব সবজিগুলো নিয়ন্ত্রণের ভিতরেই থাকবে। যেমন এখানে বেগুন করা হয়েছে, এখন এই যে মরিচ করা হচ্ছে আস্তে আস্তে। যেমন তোমার এখানে কতটুকু জায়গার মধ্যে করা হয়েছে? এখানে 20 শতক জায়গার মধ্যে হয়তো বা দেখা গেল তোমার এই 20 শতক দেখে সামনেতে আরো একজন হয়তো বা 1 বিঘের মধ্যে করবে, সামনে বার তুমি আরো বাড়াইলে, এরকম আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে।
এটা হচ্ছে 20 শতক জমি, এর জমি পরিমাণ হচ্ছে 20 শতক।
এক পর্যায়ে দেখা যাবে এখানে মরিচের আর সংকট হচ্ছে না। যেমন বেগুনের সংকট কিন্তু এই এলাকায় নাই, এই এলাকা থেকে বেগুন সারা বাংলাদেশের মধ্যেই যাচ্ছে, আমরা যেটা সিজনের মধ্যে দেখতে পাই, হ্যাঁ লক্ষ্য করি।
লক্ষ্য করি।
এবং গততে আমরা এই বেগুনের কিন্তু রিভিউও দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, সকলেই আলামিনের জন্য দোয়া করবেন, সে যেন নিজে স্বাবলম্বী হতে পারে এবং বাংলাদেশের মধ্যে যে কৃষি সেক্টরটা আছে এই কৃষি সেক্টর যেন আরো ডেভেলপ করতে পারে, এই আশা ব্যক্ত করে আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।